চিনি কিন্তু আমাদের অনেক রকম ক্ষতি করতে পারে। আ তাই প্রতিদিন চিনি খাওয়া কিন্তু কমাতে হবে এবং অনেকে আমাদের দেশে প্রচুর পরিমাণে চিনি গ্রহণ করে থাকে। চায়ে চিনি খাচ্ছে, তিন কাপ চা খেলে কিন্তু অনেক চিনি খাওয়া হয়ে যায়। আ মিষ্টি খাচ্ছেন, মিষ্টি জাতীয় বিভিন্ন খাবার খাচ্ছেন, স্ন্যাকস খাচ্ছেন, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে চিনি থাকে। তো যে জিনিসটা হয়, চিনি বেশি খেলে ডায়াবেটিস যদি কারো থাকে, আ তার ডায়াবেটিসটা কিন্তু অনেক বেশি বেড়ে যেতে পারে এবং তার জন্য বিভিন্ন জটিলতা হতে পারে। দ্বিতীয়ত যেটা হয় যে চিনি খাওয়ার পর আ এটা কিন্তু শরীরে আমরা হোয়াইট পয়জন বলি। আপনি যদি দীর্ঘদিন ধরে একটু বেশি করে চিনি খেতে থাকেন, আ তাহলে কিন্তু ডায়াবেটিস হওয়ার চান্স বেড়ে যাবে। আপনার ওজন বেড়ে যাবে এবং এটা ক্যান্সার তৈরিতেও কিন্তু সাহায্য করে। এতগুলো বিপদ কিন্তু চিনি খেলে হতে পারে। সবচেয়ে বড় কথা, ডায়াবেটিস কিন্তু চিনি খেয়ে গেলে কখনো কন্ট্রোলে থাকবে না, আপনি যত ওষুধই খান না কেন। চিনি জাতীয় খাবার আমরা ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে আ কম খেতে বলি। যাই হোক, তবুও আপনি খেতে পারেন খুব অল্প পরিমাণে এবং এটা বেশি খেলে কিন্তু আপনার শরীরে বিভিন্ন রকম আ সমস্যা হতেই থাকবে। ধন্যবাদ সবাইকে।